Hello বন্ধুরা, how are you all? Thank you for watching my video. আজকে আবার এসেছি তোমার আগামী দিনের এনার্জি চেকিং করতে। দেখি তোমাদের আগামী দিনটা কিরকম যেতে পারে। মাথায় রেখো এটা কালেকটিভ রিডিং, সবার সঙ্গে সবটুকু মিলবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। তো দেখি এবার আমার কালেকটিভ বন্ধুদের মধ্যে কার কতটা এনার্জি মিলছে। প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের সাধারণ এনার্জি কিরকম হবে, জেনারেল এনার্জিটা কিরকম হবে, তিনটে কার্ড দিয়ে। ওকে, আরেকটা, আগামীকাল আমাদের কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে। ফাইন, এখানে যা দেখতে পাচ্ছি তোমার আগামীকাল দিনটা কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে কাটবে। খুব প্রথম দিকে কিন্তু একটা হেজিনেস, হেস্টিনেস থাকবে, কেউ একটা মানে যেটা করতে যাবে সেটা না করে অন্য কিছু করবে, মানে কাজের মধ্যে একটা জট পাকিয়ে যেতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি ফাইভ অফ সোর্স, তোমার মন মানসিকতার মধ্যেও একটু জড়তা আসবে, যেটা বলতে চাইছো সেটা বলতে পারবে না, যেটা বলতে গিয়ে এগোবে সেটা না বলে অন্য কিছু বলে ফেলবে, এরকম কিছু একটা তোমার সব মাসের দিনের প্রথম দিকে হবে, যেটা আমার এখন হচ্ছে, বলতে গিয়েও এখন হচ্ছে। এর কারণে বলছি এখানে কিন্তু মার্কারি রেট্রোগ্রেড হতে চলেছে। মার্কারি রেট্রোগ্রেড হলেই, মার্কারি হচ্ছে বুধ, কথাবার্তার যে কারক, সে কিন্তু তোমাকে যেটা বলার সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু কর্মক্ষেত্রে কিছু সিদ্ধান্ত তোমায় নিতে হবে। কর্ম দেখো এখন কিন্তু কথাবার্তার এটাই চলে আসে, ফ্লোটাই ডিফারেন্ট হয়ে যায়, কার্ডসের এনার্জি এতটা স্ট্রং থাকে। এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি তোমাকে কিন্তু অনলাইন কোনো ডিসিশন, অনলাইন কোনো সিদ্ধান্ত নিতে হবে তোমার ব্যবসার খাতিরে বা কর্মের খাতিরে। এখানে কোথাও যাতায়াতের ওখানে অনলাইন কোনো টিকিট কাটা বা অনলাইন কোনো সিদ্ধান্ত তোমায় নিতে হবে, বা কোনো নেগোসিয়েশনে হতে পারে কিছু একটা তোমার টাকা পয়সা বার্গেনিং, কিছু একটা নেগোসিয়েশন করতে হবে। এখানে তোমার হয় বয়স্ক কেউ দিনের শেষের দিকে কারোর বয়স্ক কারোর হয় কথা বলতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, হয় বসের সঙ্গে কোনো কথাবার্তায় যেতে হবে, বা কোনো রকম ভাবে কোনো প্রজেক্ট সাবমিট করা, বা কোনো রকম ভাবে কোনো তার সঙ্গে কোনো মিটিং, এরকম কিছু একটা হতে পারে, বা বাড়িতে বয়োজ্যেষ্ঠ কারোর সঙ্গে কোনো একটা কথার জন্যে বা কোনো একটা প্রয়োজনের জন্যে হয়তো কোনো সলা পরামর্শ করার সম্ভাবনা আছে। দেখি একটা এম্পায়ার কার্ডটা মেজর একটুখানি ক্ল্যারিফাই করার চেষ্টা করি। একটা কার্ড এম্পায়ারের জন্য দাও।
একটা কার্ড এম্পায়ারের জন্য দাও। আগামীকালের energy, Six of Cups, Six of Pentacle, Six of Cups. এখানে যা দেখতে পাচ্ছি কোনো একটা লেনদেন বা কোনোভাবে কোনো টাকা পয়সার লেনদেন হতে পারে, বা এখানে যেটা আমি বলেছিলাম কর্মক্ষেত্রে হয়তো তোমার কোনো ব্যবসায়িক বা অফিসিয়াল কোনো টাকা পয়সার কথাবার্তা বলতে তোমার হয়তো বস ডাকবে। এখানে বাড়িতে হয়তো তোমার কোনো কেউ আত্মীয় স্বজন আসতে পারে, বা কোনো রকম ভালো কোথাও ইনভিটেশন আছে, সেইখানে হয়তো যাওয়ার জন্য কোনো কথাবার্তা, কোনো সলা পরামর্শের জন্য হয়তো তোমাকে ডাকতে পারে। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফ কি ঘটতে পারে আগামী দিন, আগামী দিনের লাভ লাইফের এনার্জি কি? এঞ্জেলস প্লিজ আমায় দেখাও। Gender roles, patience, this could be the one. এখানে তো তুমি হয়তো ইগোতে আছো বা তোমার পার্টনার ইগোতে আছে, কিন্তু তোমাকে বলছে ধৈর্য ধরো, এই মানুষটাই তোমার জন্যে, তোমাকে ধৈর্য ধরতে হবে বা তোমার যে ইগো আছে সেটাকে সামলাতে হবে। এখানে কিন্তু ইগোর কার্ড এসছে, তোমার অহংটা একটু বেড়ে থাকবে বা তোমার পার্টনারের একটু অহংকারটা বেড়ে থাকবে, সেখান থেকে একটু ধৈর্য ধরো, সে কিন্তু তোমার দিকে হাত বাড়াবে। এবার দেখবো তোমাদের কি অ্যাডভাইস কার্ড। এঞ্জেলস প্লিজ আমাকে অ্যাডভাইস কার্ড দেখাও। এঞ্জেলস প্লিজ আমাকে কিছু অ্যাডভাইস কি আসছে আগামীকালের জন্য, দুটো থেকে একটা কার্ড দাও। আগামীকালের আমার কালেকটিভ বন্ধুদের জন্য কি অ্যাডভাইস দিতে চাও? ওকে, দুটো কার্ড আসছে, নিউ লাইফ এক্সচেঞ্জ গিফটস। তোমার জীবনে কিন্তু নতুন কোনো চ্যাপ্টার, নতুন কোনো কাজ, নতুন কোনো কিছু শুরু হতে চলেছে। সেখানে কিন্তু তোমার জীবনে তুমি যেটা চাও সেটা না হয় অন্য কিছু ঘটতে পারে, সেটা কিন্তু তোমার ভালোর জন্যই তোমার ঈশ্বর তোমাকে নতুন কিছু দিচ্ছে যেটা আর কি তোমার জন্য ভালো। নিউ লাইফ এক্সচেঞ্জিং গিফট। আর না হলে আরেকটা এনার্জি আসছে যেটা আর কি তোমার নতুন জীবনে তুমি যেখানে এগোচ্ছ সেখানে তুমি যেটা পাচ্ছ তার বদলে তোমাকে কিছু ঈশ্বরকে দিতে হবে বা তার বদলে তোমাকে কিছু সমাজকে দিতে হবে। তো সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, ঈশ্বর তোমাকে অনেক কিছু হয়তো দেবেই নতুন জীবনে, তো সেই জায়গায় তোমাকে কিছু ঈশ্বরের দূত হয়ে বা ঈশ্বরের সেবক হয়ে তোমাকে কিন্তু সমাজের দিকে কিছু কর্তব্য তোমায় করতে হবে, সেটা কিন্তু এক্সচেঞ্জিং, তোমাকে কিছু ঈশ্বর কিছু দেবে, তোমাকে ঈশ্বরের হয়ে তার সন্তানদের জন্য কিছু করতে হবে। ওকে, এই হচ্ছে কি এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. Bye bye, have fun.